বীরভূম জেলার নলহাটি থানার ছেতনকান্দির প্রসাদপুর রামরঞ্জন হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের ছাত্রী সোমবার সকালের দিকে শ্বাসকষ্টজনিত রোগে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের নবগ্রাম ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে ভর্তি হয়। এরপর সেখানে স্কুল কর্তৃপক্ষ এবং নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মহান্তের উদ্যোগে বেডে বসে বাংলা পরীক্ষা দেয়। পরীক্ষার্থীর নাম রীনা মণ্ডল। তার পরীক্ষা সেন্টার ছিল বীরভূম জেলার নলহাটি থানার ভগলদিঘিতে। আজকেও তাকে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার নবগ্রাম ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে বেডে বসে ইংরেজি পরীক্ষা দিতে দেখা যায়। পরিবার সূত্রে জানা যায়, শরীর ঠিক হয়ে গেলে ডাক্তারবাবুরা আজকেই বিকেলে হেলথ সেন্টার থেকে ছেড়ে দিতে পারে বলে জানায়। যদিও ইংরেজি পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার্থী রীনা মণ্ডল বলে, ডাক্তারবাবু তাকে চেক আপ করার পর সে জানায় আজকে বিকেলের দিকে ছেড়ে দেবে।
শরীর কেমন আছে আগে প্রথমে বলো তুমি।
এখন ভালো আছি।
কি পরীক্ষা ছিল আজকে?
ইংরেজি।
কেমন হলো?
ভালো।
আচ্ছা, আগের দিনের থেকে কি আজকে ভালো হলো না আগের দিনটা ভালো হয়েছিল?
দুটোই সেম হয়েছে।
কোশ্চেন কেমন ছিল আজকে?
ভালোই ছিল।
কি হয়েছিল তোমার, মানে হঠাৎ আজকেও এখানে দিলা, সেদিনও এখানে দিয়েছিলে?
আজকে ওই যে শ্বাসকষ্ট হচ্ছিলো মাঝে মধ্যে, আবার ঠিক হয়নি পুরোপুরি, সেজন্য ডাক্তারবাবু বললো তাহলে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে তারপর বাড়ি যাবে। সেজন্যই আজকে ঠিক আছে, আজকে বিকেলে ছুটি হয়ে যাবে।
আচ্ছা, ডাক্তার দেখে গেলেন?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে বললেন আজকে ছুটি হয়ে যাবে?
হ্যাঁ, আজকে বিকেলে ছুটি হয়ে যাবে।